প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ নিয়ে আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয় সো পরার পরে আমাকে আমি তো ব্লাইন্ড পল্ডেট ছিলাম তো আমি এখানে বলে শিয়ে থাকো তুমি ওইখানে আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি So Tommy blinking I just trying to lose my blindfold and I saw someone just from this side. Uh, he's just uh, with his hand and trying to getting my attention. So I, I saw him and he, he just ten minutes just sit down mm -hmm. and I sit down. And I was just my handcuff was in the back side, so mm -hmm. So I just did like this oh, okay. and and I was just

তো ওরা তো আসলে আমাদের আমাদের সাউন্ড করতে মানা সো ওরা যখন আসতো তখন সাথে সাথে আবার পিছন দিকে দিকগুলো শুয়ে যেতাম সেভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে ডান পাশে একটা ছেলে ছিল সো কিছুক্ষণ পরপরের খুব মারতো তো কন্টিনিউয়াস মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো চিৎকার থামাতি থামাত ওকে সো আমি তখন জিজ্ঞেস করতাম ও কেন মারতেছে তো সব ও ওকে মারতে পারতো পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়াই থাকতো

আহ তুই দুইটা এখন করে নিচ্ছিস তো আমি ধরে নিয়েছে আমাকে ক্রস মায়ে দিয়ে হলো মেরে ফেলে তো আমি আসলে কালার করে নিওয়া করে এরপর আমাকে আবার নিয়ে যায় সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন আগে আমাদের আমার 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 দেশ নিউজে যাওয়া আমাদের এই লেডিওস এসেছে যে তিনি প্রকৌশলীকে গুম যেটা লিডিওস এসেছে এখানে আমার সাথে আরো দুজনকে গুম করা হয় জাস্ট তারা আমার সাথে বসে রাখে তো আমার সাথে

একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি বলবো তো জঙ্গি ধর বললো এখন মানুষ তাকাই আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমার ঘুম করে আবার ওখানে দিয়ে দিল পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এইভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা বললো মিডিয়ামানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার ওনাদেরকে ঢুকে ফেলা হলো পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হয়েছিল জেলে নিয়ে যাওয়া হয়েছিল আমরা ওখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আমি এখন হাজিরা দিই আমার চলছে নাটক চলছে আমি এখনো হাজিরা দিই রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি